তো চলছে, কোন আছে গে ভোজ খাবাগে? আল্লাহ, এই যে আমাদের হচ্ছে গিয়ে রাস্তা, এটা গ্রামের চা। ও দেখো,
হাজার ঝড় বৃষ্টি ঠান্ডা গরম আসুক না কেন, সংসার থেকে আপনার ছুটি মেলা ভারী দায়। ছোটবেলায় ভাবতাম জানেন যে মা সকালে উঠে এত কি কাজ করে। আমরা ঘুম থেকে উঠে দেখতাম প্রায় সমস্ত কিছুই আমাদের মুখের সামনে এনে রাখতো। আর আজকে আমি জানি যে সংসারের হাজার একটা কাজের মধ্যে নিজেকে নিয়ে টাইম দেওয়ার মতন কিচ্ছু থাকে না জানেন। তো চলুন, আমার একটা পরিবারকে তো সামলানো হয়ে গেছে, আর আপনাদেরকে ব্লগটা দেওয়া বাকি আছে। তো আপনারা তো আমার আরেকটা পরিবার, তাই না? চলুন, আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা।
কেন হাসছো? কি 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 বললে? কোথায় আমার যেটা বর্মা।
সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে শুক্রবার। তো সকালবেলা উঠে এই যে বরমশাই তো হাত মুখ ধুয়ে নিল বরমাদের টিফিনে, আর আমি কিন্তু এদিকে দাঁড়িয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করতে করতে জানেন একটা জিনিস লক্ষ্য করলাম, এত সুন্দর সকাল সকাল দেখে মনটা প্রায় একদম ভরেই গেল। তো চলুন আপনাদেরকেও দেখাই, দাঁড়ান দাঁড়ান যাই না দেখেন, এই যে আমাদের হয়েছে একটা কুমড়ো গাছ, মানে এই যে আমার শাশুড়ি মাই লাগিয়েছিলেন, দেখতে দেখতে কত বয়স হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে আর কি। তো দেখে তো মনটা ভালো হয়ে গেল, যাক গরমটাতে হয়তো খাওয়া যাবে। তারপরে সকালবেলা যে কোনো কাজ হয়নি জানেন, যে তার মধ্যে আয়নের আব্বা করে নিয়েছিল হচ্ছে গরম জল, আর আমি এদিকে মুখটা মানে ধুয়ে নিচ্ছিলাম, হাত মুখ ধুয়ে টুয়ে। দেখেন কি অবস্থা আমাদের বাড়ির। কাপড়ের মেলা লেগেছে বাড়িতে, হায়রে হায়রে রোদ্রের আর দেখাই নেই জানেন। কি করা যাবে, সকালবেলা উঠেই সমস্ত কাপড়গুলোকে আগে ওরকম দিয়েছি, কোনো রকমে দিয়েছি বলতে পারেন, একদম রোদ্র তো নেই, শুধুমাত্র একটু বাতাস বইছে যা। তারপরে রান্না বান্নার কাছে চলে এসেছি। এখানে পেঁয়াজ কলি আর আলুর ভাজা করব, সেজন্য নতুন আলু যেহেতু সাদা আলু, তো পাঁচফোড়ন আর কি ফোড়নে দিয়ে আর আলুটাকে ভেজে নিচ্ছি হলুদ লবণ ছাড়া। তারপর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে ওর মধ্যে পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবো। কিছুক্ষণ এটা ভাজা ভাজা হবে, তারপর দিব হচ্ছে হলুদ আর লবণ। দেখবেন এরম করে রান্না করলে না পেঁয়াজগুলিগুলো বেশ গোটা গোটাই থাকে আর আলুটাও গোটা গোটা থাকে, আর না হলে পরে পেঁয়াজগুলিটা গলে যায় আর আলুটা না ভাজাই হয় না, মানে কাঁচা কাঁচা সেদ্ধ হয় না। তো এই জন্য আমি এই সিস্টেমে করে দিয়ে ভাতটা কিন্তু হয়ে গেল, আর বলতে বলতে ভাজাটাও হয়ে গেছে। তো এটা তো ওই যে এখানে নিয়ে চলে এসেছি, এবার রান্নাবাড়ি হয়ে গেল, কিন্তু মাছটা রান্না হয়নি। আর আব্বা সকালবেলা নিয়ে এসছে আবার মাছ গিয়ে বাজার থেকে। তো চলুন মাছটাকেও রান্না করে নেবো, আর এই খাওয়া দাওয়াটা কিন্তু হয়ে যাবে গরম গরম, বেশ একদম ঠান্ডার দিন না গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কেমন জানি একটা হয়ে যায়। এই যে ওই একই মাছ মনে হয় টানা 15 দিন না 20 দিন হয়ে গেল নিয়ে আসে জানেন, কি যে স্বাদ পায় আল্লাহ জানে। তো কিছু তো করার নেই, এই মাছটাই ওর নাকি খুব ভালো লাগেছে, তো এই মাছটাকেই রান্না করতে হবে। এগুলো কি জানি কি যে মাছ বলে আমি নিজেও জানি না, রুই নাহলে বাটা কিছু কিছু একটা হবে আর কি। তো চলুন এই যে ভাজা টাজা করে দিচ্ছি, গায়ে হলুদ দিয়ে দিয়েছি ওদের, এবার তেলের মধ্যে স্নানে ডুবিয়ে দিব।
চলুন মজা করছি। তো এই যে মশলা, পেঁয়াজ, আদা, আদা তো না, জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে টষিয়ে নিয়ে মাছ বেগুন দিয়ে করবো রান্নাটা। হ্যাঁ, বেগুন দিয়ে করলে নাকি ওর নাকি বেগুন দিয়ে খেতে ইচ্ছে হয়েছে, মানে আয়নের আব্বার, সেই জন্য বেগুনটা দিয়ে রান্না করবো হচ্ছে গিয়ে মাছের ঝোল। সেই জন্য বেগুনটাকে এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। তাড়াতাড়ি রান্নাটা করছি, যেহেতু আমাকে 9টার মধ্যে কমপ্লিট করতে হবে, আর সকালবেলা আমাদের প্রতিদিন রান্না হয়, যেহেতু 10টার মধ্যে স্কুলে বেরিয়ে যায় সেই জন্য। এই যে দেখুন বলতে বলতে হয়ে গেছে, কেমন হয়েছে খেতে কিন্তু নাকি খুব সুন্দরই হয়েছিল। তারপরে ওকে এখানে কিছু ফল দিয়ে দিয়েছিলাম, মানে ডিব্বাতে করে আর কি, ফল, কাজু কিশমিশ কিছু ছিল আর কি, লেবু টেবু, কমলা লেবু, যা সমস্ত কিছু দিয়ে ওর পরেই চলে গেছে ওই।
শুয়ে পড়েছে বেচারা। হ্যাঁ, ও দেখো চলে গেল।
চলুন ওই তো বেরিয়ে পড়েছে, কিন্তু আমার তো সংসারে হাজার একটা কাজের মেলা লেগে আছে, এখনও কোনো কিচ্ছু বাসি কাজ হয়নি, জাস্ট মুখটা ধুয়ে রান্নাটা সেরেছি। এই যে বর্মা এখানে এখানে কাঁদানোর চেষ্টা করছিল আয়ান সোনাকে, কেন জানেন ও বর্মা লেগেই থাকে এর সাথে, আর আয়ানের তো মনটা খারাপ যেহেতু এই বাইক থেকে নেমে গেল সেই জন্য আর কি। তো ওকে একটু আদর করছিলাম, তারপর চলে গেলাম আমরা যেখানে দুধ জোগান নিই তার বাড়িতে, ঠিক আছে। কারণ যেহেতু আয়নের আব্বার সর্দি কাশি হয়েছিল, তো ভাবছিল দুধ খাবে না, মানে আমরা যে গরুর জোগান নেই দুধ আর কি সেটাই তো নিবে, তো সেজন্য আর কি ওনাকে বলতে গেছিলাম, তো বললো যে দিবে।
ওই গল্প আয়ান, ওমা জুতাই খুলে গেল গো।
আয়ান
এই ছিল টাটকা সবজিগুলো, যে পালং পালং, তারপরে যে এখানে লাফা লাফা শাক এখনই শেষ হয়নি গো বর্মা, লাফা, ওদিকে হচ্ছে রসুন, ওদিকে পেঁয়াজ, ওই জায়গাটা। চলো আমরা রাস্তার দিকে এখন বেরিয়েছি, খুবই বাতাস, সত্যি দারুণ বাতাস একদম, বাপরে।
আমি আনা যাম।
এই বাতাসগুলো যদি গরমের সময় দেয় তাহলে তো হয়েই যায়, আর ঠান্ডা এখন দিচ্ছে বেশি করে। আর এই যে পুরো এদিকে মাখাই যে জমি, এই যে ওদিকে হচ্ছে আমাদের জমি, ও পড়ে যাবে ওই, চলো চলো ঘর চলো, ঘর চলো।
বেরবা শিখিস নি তুই তো ফিরে আই.
পাপুলা কছে গে,
পাপালা
কছে পাপুলা
পাপালা
বেটা বল বায়ো।
বায়ো
এদের এখানকার আবার একটা কথা আছে জানেন, সেটা হচ্ছে কথায় কথায় বলবে বায়ো বায়ো বায়ো।
বাও বায়ো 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 ওই তারা বাবা।
তারপর এগুলো তো চলতেই থাকবে। হ্যাঁ, ওগুলো তো আপনারা কি আর বলবো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ওগুলো আমাদের গ্রামের ভাষা। চলুন কি আর করি, বাড়ি এসে দেখছি একটা পোয়া ছিল, মানে তেল পোয়া, আমার যা দিয়েছিল আমাকে খাওয়ার জন্য, সে নাকি তার বাবার বাড়ি থেকে নিয়ে এসছে তাই। তো চলুন আমরা এগুলো খাওয়া দাওয়া করে এই যে বাসন টাসন নিয়ে চলে এসেছি। আর দেখছি যে বাবা যে কমলা লেবু এনেছিল এগুলো আবার দুখানা মানে একটু নষ্ট টাইপের হয়ে গেছে, হালকা আর কি নরম হয়ে গেছে, তো ওই জন্য কালুকে দিয়ে দিচ্ছি। আর মেজদা এদিকে বেশ হাত মুখ ধুচ্ছে সকালবেলা যেহেতু।
সকলের হাত মুখ ধোয়া, এটা না আমাদের বাড়িটার অনেকটা পিছন দিকে। হ্যাঁ, আমি জানেন সকালবেলা মোটরের যে জলটা হয় ট্যাঙ্কির, আল্লাহ কি বলবো, এত ঠান্ডা একদম হাতে দেওয়া যায় না। সেই জন্য আমি এখন চেষ্টা করছি প্রত্যেক দিনই কলের মধ্যে এসে আর কি থালাবাটি ধোয়া, কাপড় ধোয়া, তাহলে কি হয় গরম জলটা এত সুন্দর গরম যে কি বলবো। আর বাসনের তো মেলা লেগে আছে, যেহেতু খাওয়া দাওয়া করে চলে গেল। আর রান্নাবান্না আমরা যেগুলো করলাম সমস্ত কিছু বাটিতে ঢেলে নিয়েছি, আর সে সমস্ত কিছু কড়াই হাঁড়ি বাটি সমস্ত কিছু ধুয়ে নেবো পরিষ্কার করে। এই কাজটা হয়ে গেলে না অনেকটা হালকা হয়ে যায়। বাপরে বাপ, এবার কাপড় ধুবো, তারপরে অনেক কিছু কাজ এখনও বাকি। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে এখন মাকে দেখছিলাম, দেখছি যে মা কি যেন একটা ভাব বলছিল, তো আমি আবার মানে সেটাই শুনছিলাম। এই যে ভয়েস দিচ্ছি, এখন আয়ান চিৎকার করছে, কি করা যাবে? এরমভাবে আপনাদের সাথে আমার কথা বলতে হয়, কিছু করার নেই। এই যে আমি এখন সমস্ত বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিব, এসে ঘরের কাজে পড়বো। বাপরে বাপ, ঘরটা যা অবস্থা হয়ে আছে, হাজার একটাই সকালবেলা কাজের মেলা লেগে থাকে। আর ঠান্ডার দিনে না দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতেই প্রায় 9:30 9টা কোনো দিন বেজে যায়। কি করা যাবে, এই যে এত কুয়াশার মধ্যে যদি উঠেন না, আর আয়ান সোনার মানে কি বলো ঠান্ডা লেগে যায়, সেই জন্য। আর আমার তো অলরেডি লেগেছেই, আমি তো ভয়েস দিচ্ছি, কিন্তু প্রতিদিন আপনাদেরকে এক কথা বললে আপনারা ভাববেন যে কি নাকি আমার গলা তো ব্যথা করছে, তারপরেও আপনাদের সাথে আমি কথা বলছি। এই যে দেখছেন ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি, বারুনটা যে হয় আর কি ইলো বারুনগুলো, ওগুলো এত ছোট হয়ে গেছে, আর মন চাইছিল না যে এখন বসে বসে ঝাড় দিই, কিন্তু ঘরটাতে তো আবার ঝাঁটা দিয়ে ঝাড়, এই যে ঘরটাও ঝাঁটা দিয়েই ঝাড় দিচ্ছি, বাইরে ঘর সমস্ত কিছু। কি করা যায়, এই যে বাতাসগুলো হচ্ছে কি না, হ্যাঁ এই বাতাসে যে ইঞ্জেকশানটা মানে কোমরের যে ইঞ্জেকশানটা আর কি সি সেকশনের, আমরা মেয়েরা প্রত্যেকটাই জানি যে, প্রত্যেকেই জানে যে এর যন্ত্রণাটা কী, তাই না? তো কোমরটা আজ জানি না কেন টান টান করে রেখেছিলো, মানে এত ব্যথা করছিল, তো সেই জন্য আর কি অত নিচু হয়ে কাজ টাজ, এই ঠান্ডা বাতাস বইলে নাকি বেশি হয়, ওই জন্য নিচু হয়ে অত কাজগুলো করছি না। তো ঝাড় ঝাঁটা দিয়ে যে সোফাটাকে তুমি দিনে 14 বার এটা ঠিক করলেও 14 বার কেন, এটা 100 বারও ঠিক থাকে না জানেন। এই যে আয়ান এটার পর উঠে টেবিলের যা জিনিস পায় হাতের নাগালে সমস্ত কিছু নিয়ে এদিক ফেলবে সেদিক ফেলবে, কিচ্ছু করার নেই, আমি কি করব। এই যে যতই টান টান করি ওই একটু না এখন ঘুমিয়ে গেছে, এখন প্রায় দুপুর দুপুর হয়ে গেছে, ওকে একটু ঘুমিয়ে দিয়েছি, আর ঘুম থেকে উঠে পড়েছে এখন জানেন। সোফাটা মানে গুছাতে গিয়ে দেখি যে ওই উঠে পড়েছে। এই যে তারপরেও কাপড়ের তো শেষ নেই, কাপড়ের অন্ত নেই, কিন্তু রোদের দেখা নেই। বাপরে বাপ, কাপড় হয়েই আছে হয়েই আছে, আর এগুলো কাপড়কে কি ওরকম রাখা যায়? ভালোভাবে তো ধুয়ে নিতে হবে, তাই না? ওই জন্য কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর তারের অবস্থা তো দেখতেই পেলেন।
এই মুহূর্তে শুধুমাত্র স্নানটা করে বেরোলাম জানেন, বাপরে কি যে বলবো, ভাবছিলাম যে স্নান করব না, তারপরে ভাবলাম যে না জুম্মাবার আর আজ হচ্ছে শুক্রবার, তো কালকেও করেছিলাম, প্রতিদিনই করি, কিন্তু ভাবছিলাম যে করবো কি না, তো অলমোস্ট স্নানটা করেই নিয়েছি। আর তেল টেল এখন জাস্ট একটু মাখবো আর কি। ঠান্ডাও প্রচণ্ড, বাপ রে বাপ। তো এই ঠান্ডার দিন না কী হয় ব্যাপারটা বলেন তো, এই যে সারা দিনের কাজগুলো মানে সারা বাসন ধোয়া, কাপড় কাচা, প্রত্যেকটা কাজ করার পরে এই মানে স্নানটা না না করলে হয়ই না একদম, জানি না কেন পুরো কাপড় চোপড় কেমন একটা জানি মানে একটা কেমন না জানি হয়ে যায়, ঠিক আছে। তো স্নানটা করতেই লাগে। তো কার কার এরম অভ্যাস আছে, মানে এই ঠান্ডার দিনে কে কে এই কাজটা করতে বাধ্য হও, মানে স্নান করতে বাধ্য হও কাজ করার পরে, হ্যাঁ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন যাচ্ছি হচ্ছে টাকা দিতে, এই যে টাকা নিয়ে নিয়েছি কিছু, এই টাকাটা দিতে যাব। ইসমার বাড়ি পাবে তো ভাবলাম দিয়ে আসি, কাজকর্ম হয়ে গেলে যা হয়। আগে বলবো যাবেন তো বাড়ির ছান গে, বাড়ির ছান। আয়ান উঠে বাবা বাবা মা মা করছে, ও হচ্ছে কাউকে উঠে দেখতে পায় না ওটা গো।
বাবা।
কি মা?
বাবা।
বাবা তুমি ঘুম থেকে উঠে আমাকে খুঁজছিলে? খুঁজছিলে আব্বা? চলো
এবার চলো, এবার ঠিক আছে। ক্যামেরা করে,
ক্যামেরা তো চলছে, কোন আছে কি ভোজকা বাগে?
যা যা যা।
আল্লাহ, তো এরম বেড়ায় বেড়ায় এই সাইকেল নিয়ে।
তো চলুন, ওটা হচ্ছে আমার কাকা শ্বশুর আর কাকিয়া শাস, তো ওরা যাচ্ছে একটা নিমন্ত্রণ করতে সাইকেলে বসে, আর আমি এদিকে সুজি বসিয়ে দিচ্ছি আয়ানের জন্য। যেহেতু আয়ান মানে এখন বিকেল হয়ে গেছে প্রায়, আয়ান এখন সুজিটা খাবে, সেই জন্য ওর জন্য সুজি করে নিচ্ছি। দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠান্ডায় বাচ্চাদের কেয়ার অবশ্যই নেবেন, হ্যাঁ, আর আপনারাও সচেতন থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।